হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে বিকাশ থেকে খুব সহজে লোন নিতে পারবেন সেই পদ্ধতিটা দেখাবো। আপনি আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট দিয়ে একসাথে একের অধিকবার বিকাশ থেকে লোন নিতে পারবেন। সেজন্য সিম্পলি আপনাদেরকে আমার পদ্ধতিটা ফলো করতে হবে। সো ভিউয়ার্স, নিয়মিত এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবং ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিকাশ থেকে লোন নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে বিকাশ অ্যাপটি ওপেন করে নিতে হবে। বিকাশ অ্যাপ ওপেন করার পর লোন নামে একটি অপশন দেখবেন, সেটিতে একটি ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি বিকাশ থেকে দুটি লোন নেওয়া আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুটি লোন আছে। লোনের বিবরণীতে ক্লিক করলে আপনারা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন আমার অলরেডি দুটি লোন আছে। একটিতে নিয়েছি আমি 21,000 এবং অপরটিতে নিয়েছি 12,000। তার মানে দুটি লোন মিলে হলো 33,000 টাকা, যেটি আপনারা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছেন। এরপর ব্যাকে চলে আসলে দেখবেন আমার বর্তমান লোন লিমিট আছে 11,855 টাকা। তার মানে হলো আমি চাইলে আরও 11,855 টাকা লোন নিতে পারবো। আগে দুটি লোনই ছিল 33,000 টাকা আর এখন 11,855 টাকা। সবগুলো মিলিয়ে হয় 44,855 টাকা। যেখানে মানুষ 5-10 হাজার টাকা লোন নিতে পারে না, সেখানে বিকাশ আমাকে 44,000 টাকা কীভাবে দিল? আসুন সে বিষয়ে আলোচনা করা যাক। তার আগে জেনে নিই, বিকাশ একটি অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ 30,000-এর উপরে লোন দেয় না। তার মানে আপনি একটি বিকাশ অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ 30,000 পর্যন্ত লোন নিতে পারবেন। বিকাশ এর চেয়ে বেশি কাউকে লোন দেয় না। এখন কথা হচ্ছে আমি কিভাবে এত টাকা লোন পেলাম, চলুন তাহলে সেটি জেনে নিই। ভিউয়ার্স, ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, আমি 44,000 টাকার উপরে লোন পাওয়ার কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 45% লোন পরিশোধ হয়েছে। অর্থাৎ আমি বিকাশ থেকে যে দুটি লোন নিয়েছি সেখান থেকে আমার 45% লোন পরিশোধ হয়েছে। আপনাদেরকে এ বিষয়ে আরেকটু ক্লিয়ার করার জন্য আমি লোনের বিবরণীতে ক্লিক করে দিলাম। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার দুটি লোন রানিং আছে, যেখানে আমি প্রতি মাসে একটিতে 7,193 টাকা লোন পরিশোধ করি এবং অপরটিতে 4,121 টাকা 80 পয়সার মতন প্রতি মাসে লোন পরিশোধ করি। কিন্তু এই দুটি কিস্তির মধ্যে আমি অলরেডি 2-3টা কিস্তি পেমেন্ট করে দিয়েছি। আপনাদেরকে সেটি দেখানোর জন্য প্রথম কিস্তির বিস্তারিত এই লেখাটিতে ক্লিক করে দিলাম।
ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি 21,000 টাকা যে লোনটি নিয়েছি সেখান থেকে অলরেডি একটি কিস্তি দেওয়া হয়েছে, অর্থাৎ 7,193 টাকার মতন অলরেডি আমি পেমেন্ট করে দিয়েছি। এরপর আরেকটি কিস্তি যেটি আছে সেটি যদি আপনাদেরকে দেখাই, আপনারা সেখানে দেখতে পাবেন আমি সেখান থেকে 12,000 টাকা লোন নিয়েছি, যেখানে অলরেডি আমি দুটি কিস্তি দিয়ে দিয়েছি। এখানে বিকাশ আমার কাছ থেকে পাবে 4,121 টাকা 80 পয়সার মতো, যেটি পেমেন্ট করলে আমার এই কিস্তিটি সম্পূর্ণ পরিশোধ করা হবে।
তাহলে আপনারা একটু ক্যালকুলেশন করুন, বিকাশ আমার কাছ থেকে এখানে পাবে 4,121 টাকা 80 পয়সা এবং অপর আরেকটিতে পাবে 7,193 যোগ 7,193, টোটাল করলে হয় 14,387 টাকার মতো। এবং অপর একটি লোন থেকে পাবে 4,121 টাকা 80 পয়সার মতো। তাহলে 14,387 টাকা যোগ 4,121 টাকা 80 পয়সা যোগ করলে হয় 18,508 টাকার মতো। অর্থাৎ দুটি লোন থেকে আমি এ পর্যন্ত 18,508 টাকা পর্যন্ত ঋণ পরিশোধ করেছি। এখন আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। দেখেন, এখানে আমার বর্তমান লোন লিমিট হলো 11,855 টাকা। অর্থাৎ আমি চাইলে এখন এই টাকাটা বিকাশ থেকে লোন নিতে পারবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার কাছে দুটা লোন নেওয়া আছে, তারপরও তারা আমাকে 11,855 টাকার মতো লোন দিবে। এখন কথা হচ্ছে আমার অলরেডি দুটি লোন নেওয়া সত্ত্বেও তারা আমাকে আবার একটি কেন লোন দিচ্ছে? ভিউয়ার্স, এটির মূল কারণ হচ্ছে বিকাশের লোন লিমিট। বিকাশে আপনার যত টাকা লোন লিমিট থাকবে আপনি তত টাকা লোন নিতে পারবেন। ধরুন আপনার কাছে বিকাশের লোন লিমিট আছে 20,000 টাকা, আপনি চাইলে সেটিকে একবারও নিতে পারেন, আবার ভেঙে ভেঙে 4,000 4,000 করে পাঁচবার করে লোন নিতে পারবেন এবং সেই সাথে লোন পরিশোধের সাথে সাথে আপনার লোন লিমিটও বাড়তে থাকবে। তবে বিকাশ একটি অ্যাকাউন্ট থেকে 30,000-এর অধিক লোন দেয় না।
আমার এই অ্যাকাউন্টে 30,000 টাকা লোন লিমিট ছিল। ভিউয়ার্স, আপনারা এখানে এই দুটি লোনে তারা আমার কাছ থেকে কত টাকা পাবে আপনারা দেখেছেন। তারা আমার কাছে আর যত টাকা পাবে তার সাথে এই অ্যামাউন্টটি যোগ করলে 30,000 টাকার বেশি হবে না। অর্থাৎ তারা 30,000-এর বেশি কাউকে লোন দেয় না। আশা করছি আপনাদেরকে এই বিষয়টি বোঝানোর জন্য সক্ষম হয়েছি। এরপরেও যদি কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাদের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।